হ্যালো বন্ধুরা, আমরা বেরিয়ে পড়েছি এখন দীঘার উদ্দেশ্যে। তো গাড়িতেই বেরিয়ে পড়েছি। সামনে কোলাঘাটে কোলাঘাটে আমরা হল্ট করব, ওখানে কিছু খাওয়া দাওয়া করে নেবো, তারপর ওখান থেকে আমরা দীঘা বেরিয়ে যাব। তো পুরো জার্নিতে আপনারা আমাদের সঙ্গে থাকবেন। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। কোলাঘাটে চলে এসেছি। কোলাঘাটে আমরা এই আনন্দ রেস্টুরেন্টে একটু ব্রেকফাস্ট করে নেবো। এর পাশেই একটা পঞ্চবটি গার্ডেন নার্সারি আছে, আমরা চট করে দেখে নেবো কেমন। খুব সুন্দর একটা ফুল দিয়ে সাজানো একটা ছোট্ট নার্সারিটা। তো চা আমাদের এসে গেছে, চা খেয়ে আমরা বেরিয়ে পড়বো। আর এনার সঙ্গে পরিচয় করে দিই, ইনি আমাদের ড্রাইভার দাদা, ইনি আমাদের নিয়ে যাচ্ছেন, আমাদের সঙ্গে থাকবেন গুপ্তাজি। কি গুপ্তা বললেন? চন্দন, চন্দন গুপ্তা, হ্যাঁ, তিনি থাকবেন আমাদের সঙ্গে, ঘোরাবেন। তো আশা করি খুব মজা হবে ট্রিপটা, আপনারাও দেখতে থাকুন, সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখবেন, একদম স্কিপ করবেন না। আশা করি ভালো লাগবে। আর কমেন্টে অবশ্যই জানাবেন কেমন লাগবে। কোলাঘাটের এই আনন্দে আমরা, আমি ফার্স্ট টাইম খেলাম। খাওয়া দাওয়া সেরে নিয়ে আপাতত এখন ডাইরেক্ট চলে যাব দীঘাতে। এখন এখানে রেস্টুরেন্টে বসেই বুঝতে পারছি কতখানি ভিড় দোলের সময়। দোলের সময় এখন মানে দীঘা কতখানি ভিড় হতে পারে এটা আশা করি আন্দাজ করা যেতে পারছে।
একতলায় রুম পেয়েছি, তো এখানে সিঁড়ি দিয়ে নেমে এইদিকেই হচ্ছে হোটেলের ডাইনিং স্পেসটা। লিফট আছে এইদিকে, সুইমিং পুলটা এইদিকে আছে, চলুন গিয়ে দেখি। অ্যাকোয়ারিয়ামটা খুব সুন্দর করেছে। আমাদের যে পুরীতে যে ছিলাম আমরা, সোনার পুরী হোটেল, তারই মালিকের এটা, এই হোটেলটা দীঘাতে। হোটেলের ট্যারেসে একটা পার্টি অ্যারেঞ্জমেন্টের জায়গা আছে, নিচ থেকে দেখুন জায়গাটা। হোটেলটি ঠিক রানীকুঠির পাশে, রানীকুঠি হোটেলটা ঠিক পাশে। রুমে ঢুকে প্রথমে একটি বাথরুম আছে, এখানে বাথরুমে বাথরুমটা বেশ পরিষ্কার, কোনো অসুবিধা হবে না, কেন আয়না, এদিকটা ব্যালকনি, এখান থেকে সমুদ্রটা দেখা যাচ্ছে হালকা।
যদি ওয়াইফাই লাগে এখানে পাসওয়ার্ড দেওয়া আছে।
ও জানা আছে।
যদি রিমোট এসে রাখা
ছোট্ট ডাইনিং স্পেস একটা করেছে এখানে খুব সুন্দর করে। বিছানা মোটামুটি ঘরদোর পরিষ্কার, খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আর একদম সমুদ্রের একদম কাছাকাছি এই হোটেলটি পেয়েছি। খুব সুন্দর হোটেলটার ব্যবস্থাপনা, রুম সার্ভিস, রুম দেখলেন, খুব সুন্দর লাগলো হোটেলটা থেকে। এবং হোটেলটা আর মানে এরকমই হোটেল মনে রাখার মতন, পরের বারে এলে আবার এখানেই থাকবো। তবে চার্জেসগুলো একটুখানি সাধারণ মধ্যবিত্তর থেকে হয়তো একটু বাইরে, দীঘায় যেরকম আমরা ভাবি খুব রিজনেবল রেটে পাওয়া যায়, তার থেকে একটু চার্জ বেশি। আমাদের দোলের সময় এসেছি তিন হাজার তিনশো টাকা করে পার রুম সার্ভিস রুম নিয়েছে, পার নাইট পার রুম। তো আপনারা আসবেন যখন, আপনাদের বাজেট বুঝে অবশ্যই আসবেন।